এই হাঁসটা রাতে ঘুমানোর জন্য একটা হোটেলে চলে আসে আর ঘন্টা বাজিয়ে শোয়ার জন্য চলে যায়।
ये देना।
কিন্তু মালিক প্রথমে টাকা চায়, এজন্য সে তার হাতকে বেঁধে দেয়। কিন্তু তখনই এজন্য হাঁসটা সেখান থেকে জঙ্গলে চলে যায়
ये देखो मेरी हालत कमजोर हो गई।
এবং গাড়ি থেকে নিজের বিছানাটা বের করে নেয়। এরপর সেটাতে হাওয়া দিতে শুরু করে দেয়। কিন্তু তখনই হাঁসটার পা সরে যাওয়ার কারণে দ্রুত করে নিচে একটা বালিশ দিয়ে দেয়। তখনই পাম্পার ব্যাকা হয়ে যায়, এজন্য সেটাকে আরো ব্যাকা করে দেয়।
माँ खराब हो जाएगा मैं माँ।
এজন্য সে নিজের মুখ দিয়েই হাওয়া ভরতে শুরু করে দেয়। এজন্য সে কাগজের মতো পাতলা হয়ে যায়। অনেক কষ্টের পর হাঁসটা আরাম করে শুয়ে পড়ে, কিন্তু তখনই তার পেটটা ফুলে যায়। সে দেখার পর কিছুই ছিল না। কিন্তু তখনই পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।